অসীম সরকারের মতো একটা অশিক্ষিত বর্বর, জাতির জন্য লজ্জা, সে যখন অন্য ধর্মের পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ নিয়ে একটা বাজে মন্তব্য করে, আজকে আমার দেশের প্রশাসন তখন নীরব। যে উটনিটা পড়ে আছেন ওটা কওমের পয়সা, ওটা জনগণের ট্যাক্সের টাকা। যে সরকার, আপনি সরকার পক্ষ যারা নেতা মন্ত্রী আছেন, আপনি যে গাড়িটা চাপেন, গাড়ির তেল খরচাটাও জনগণের ট্যাক্সের টাকায় চলে। মন্ত্রী মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনি শুধু কোনো একটা নির্দিষ্ট ধর্মের মানুষের মুখ্যমন্ত্রী না, কোথায় আপনার চোখ? আপনি কি করছেন? ঘুমাচ্ছেন নাকি? আপনি দেখতে পাচ্ছেন না রাজ্য অশান্ত উঠছে? আপনি দেখতে পাচ্ছেন না গোটা থানায় থানায় গণফায়ার হচ্ছে? এটা মুসলিম বলে, যদি কোনো হিন্দু ভাই হতো তখন মনে আপনি মনে আপনার ঘুম ভেঙে যেত, জেগে ঘুমাচ্ছেন। মুসলমানরা বসাতেও জানে, নড়াতেও জানে। আমার কোন ধর্মের মানুষ যদি আপনার ধর্মকে গালি দেয়, যে প্রতিবাদ আজকে আমি করছি, আপনার কোন ধর্মীয় কেতাবকে নিয়ে যদি সেদিন সে অপব্যাখ্যা দেয়, সেদিন সে আপনার ধর্মীয় কেতাবের কোন লাইনকে নিয়ে যদি বিভেদ বাঁধাতে চায়, সে আমার ধর্মের কিনা দেখবো না, সে আমার বাপ হোক আর ভাই হোক, সেদিন একইভাবে প্রতিবাদ করব। আমি দেশের নাগরিক হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব। অসীম সরকারের মধ্যে একটা অশিক্ষিত বর্বর, জাতির জন্য লজ্জা, সে যখন অন্য ধর্মের পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ নিয়ে একটা বাজে মন্তব্য করে, আজকে আমার দেশের প্রশাসন তখন নীরব। যে উটনিটা পড়ে আছেন ওটা কওমের পয়সা, ওটা জনগণের ট্যাক্সের টাকা। যে সরকার, আপনি সরকার পক্ষ যারা নেতা মন্ত্রী আছেন, আপনি যে গাড়িটা চাপেন, গাড়ির তেল খরচাটাও জনগণের ট্যাক্সের টাকায় চলে। এদেশ কারোর বাবার পৈতৃক সম্পত্তি না, এদেশে মুসলমানরা উড়ে আসেনি, এদেশ আপনার যতটা, এদেশ আমাদের ততটা। বারবার বারবার চক্রান্ত করে কোন একটা জাতিকে নির্দিষ্ট করে তাদের উপরে বিভিন্ন রকম আক্রমণ। সোশ্যাল মিডিয়া দেখছেন বাড়ি বাড়ি গিয়ে বড় বড় অস্ত্র তুলে দিচ্ছে, ওপেন বলছে মুসলমানদের মারার জন্য, বলছে না? সোশ্যাল মিডিয়া দেখছেন বারবার মুসলমানদেরকে আক্রমণ, বারবার মুসলমানদেরকে বারবার কোণঠাসা করা হচ্ছে। আর একটা মানুষ জয় শ্রীরামের নাম করে বারবার মুসলমানদেরকে মারছে, এটা গোটা ভারতবর্ষে আজকে ভাইরাল হচ্ছে। আমার দেশের প্রশাসন নীরব, বিচার ব্যবস্থা নীরব। এই অশিক্ষিত বর্বর ফোর পাস হরিণঘাটার বিজেপির বিধায়ক এই অসীম সরকার যদি না হয়ে কোনো মুসলমান এই কথাটা বলতো, চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করত। এটা দেশের জন্য লজ্জা, জাতির জন্য লজ্জা। আপনি কোরআন সম্পর্কে কি বোঝেন? আপনি একটা লাইন বলে দিলেই ওটাই কি মানুষের কাছে প্রচার করছেন সত্য? কোরআন কারীম কি ক্যাটাগরির কিতাব? আল্লাহ কেন নাজিল করেছেন? জন্য ছিল যে যেখানে কাফিরদেরকে পাও সেখানে বন্দী করো, যেখানে কাফিরদেরকে পাও সেখানে তোমরা তাদেরকে মারো। এ কথাটা তো ভারতবর্ষের মুসলমানদের জন্য নয়, এ কথাটা তো গোটা বিশ্বের কাফিরদের জন্য নয়। আল্লাহর হাবিবের উপরে আল্লাহ পাক কোন প্রেক্ষাপটে কোন পরিস্থিতিতে কোরআনুল কারীম নাজিল করেছিলেন সেটা তো আপনাকে জানতে হবে। মূর্খগুলো বোঝে না কোরআন শরীফ সম্পর্কে কি বোঝে।
কোরআন শরীফের একটা আয়াত তো পড়ার ক্ষমতা নেই, কোরআন শরীফের ইতিহাস তো জানার ক্ষমতা নেই। কোরআন শরীফকে নিয়ে চোদ্দশো বছর ধরে ইতিহাস হয়েছে, কত বড় বড় বুদ্ধিজীবী, কত বড় বড় মহামানব, কত বড় বড় গবেষক, কত বড় বড় ঐতিহাসিকবিদ, কত বড় বড় বৈজ্ঞানিক আল্লাহর কোরআনের কাছে নত হয়েছে। তুমি তো দুদিনকার অসীম সরকার, তোমার তো মনে হয় এই দেশে তুমি নাগরিক না, বাংলাদেশ থেকে এসে দেশের নাগরিকত্ব পাওয়ার জন্য গরম গরম কথা বলছো হিন্দু মুসলমানের উপরে বিভেদ বিভেদ ছড়ানোর জন্য। কত বড় অপদার্থ বর্বর! এটা হিন্দু ভাইদের জন্য লজ্জার ব্যাপার। আমি জানি এ দেশ মহান দেশ, আমার বাংলা শান্তির বাংলা, সব ভাইদেরকে আমরা খারাপ বলি না। বহু শিক্ষিত হিন্দু ভাইরা জানে এই বর্বরতা যদি বাংলায় কায়েম হয় তো অশান্ত হয়ে উঠবে। আমার হিন্দু ভাইরাও প্রতিবাদ করছে, করছে না করে না করছে না? এই অপদার্থ ইতিহাস বোঝে না, লেখাপড়া নেই, ফোর পাস, ইসলাম সম্পর্কে কিছুই বোঝে না। এ তার পার্টির কাছে প্রমোশন পাওয়ার জন্য বলছে কোরআন শরীফকে বদরের যুদ্ধে পুড়িয়ে দেওয়া হয়েছিল, আর সাতাশ জন শয়তান মিলে কোরআন লিখেছে। এর নামে প্রত্যেকটা থানায় গণ এফআইআর করুন, প্রত্যেকটা থানায় গণ এফআইআর করুন। আমরা নিজে একটা সংগঠন করি, আমরাও এফআইআর করেছি। কারণ আমার ভাই যদি অন্যায় করে সে অন্যায়, সে হিন্দু হোক আর মুসলমান হোক ওটা বড় কথা নয়। এই দেশে যারা অশান্ত করার চেষ্টা করবে, হিন্দু মুসলমানের ভিতরে ডিভাইড বিভেদ করার চেষ্টা করবে, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, এ দেশ আমাদের, এদেশের সংবিধান রক্ষা করার জন্য, শান্তি সম্প্রীতি রক্ষা করার জন্য আমরা সবাই ময়দানে এক হয়ে নামবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কখনো এই সমস্ত বক্তব্যগুলো আজকে করা বর্তমান সময় ইমানি দায়িত্ব হয়ে পড়েছে। এই জন্য আমি বললাম কাউকে আক্রমণ করা ইসলাম আমাদের শেখায়নি। আপনার ধর্মে যেটা আছে সেটাকে মানুন না। আপনার যদি এতই জ্ঞান থাকে ইসলাম সম্পর্কে, তো আপনি এই ভুলটা কেন বললেন? আপনি তো এটাকে আক্রমণ না করে আপনি তো বলতে পারতেন এই আয়াতটা আমি চোখে পড়েছে, এটা আমি বুঝতে পারছি না, এর সত্যতাটা কি। যারা ইসলামিক স্কলার আছে তাদের কাছে তো প্রশ্ন করতে পারতেন, করতে পারতো না? প্রেস মিডিয়ায় বলতে পারতেন। আপনি মুসলিমদের সঙ্গে এখন অনলাইন টেকনোলজি ব্যবহার হয়, কোন এক বড় চ্যানেলে আপনার যেটা পছন্দ কোন এক ইসলামিক স্কলারের সঙ্গে ডিবেটে বসতে পারতেন যে আয়াতটা কার জন্য কেন হয়েছে। আপনি তো জানেন না, মূর্খ অপদার্থ বর্বর। আপনি না বুঝে একজন ধর্মের উপর আঘাত করছেন। আপনার মতো মানুষ ভারতবর্ষে থাকার যোগ্যতা রাখে না। সৃষ্টিকর্তার কাছে দোয়া করি এই সমস্ত নর্দমার কীটের মতো অমানুষ যেন ভারতবর্ষে জন্মগ্রহণ না করে। তাদেরকে আবার সাপোর্ট করছে। মন্ত্রী মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনি শুধু কোনো একটা নির্দিষ্ট ধর্মের মানুষের মুখ্যমন্ত্রী না, কোথায় আপনার চোখ? আপনি কি করছেন? ঘুমাচ্ছেন নাকি? আপনি দেখতে পাচ্ছেন না রাজ্য অশান্ত উঠছে? আপনি দেখতে পাচ্ছেন না গোটা থানায় থানায় গণফায়ার হচ্ছে? এটা মুসলিম বলে, যদি কোনো হিন্দু ভাই হতো তখন মনে আপনি মনে আপনার ঘুম ভেঙে যেত, জেগে ঘুমাচ্ছেন। মুসলমানরা বসাতেও জানে, নড়াতেও জানে। আবারও নেগেটিভ নেবেন না, আমি কোন রাজনীতির দালাল না। আমার ধর্মের উপর যখন আঘাত আসবে, কোরআনুল কারীমের উপর যখন আঘাত আসবে, একবার নয় হাজার বার সেদিন আমি দেখব না আপনি কে। আমি আমার ঈমান আমল, আমার দেশের সম্প্রীতি বজায় রাখার জন্য, আমার দেশের মানুষকে ভালো রাখার জন্য আমি একজন দেশের সাধারণ নাগরিক হয়ে প্রতিবাদ করার অধিকার আমার আছে না নেই? আমি কারোর কোনো পক্ষে বললাম, এ কথাগুলো যদি আমরা আজ না হয় কাল না বলি, আপনাদের মতো মানুষের ঘুম ভাঙে না, এটা আমাদের লজ্জা লাগছে। আপনাদের হয়তো লজ্জা নেই, তাই জন্য আপনারা নীরবে দেখছেন। আমার মনে হয় যদি পৃথিবীর কোনো বাজারে লজ্জা শরম কিনতে পাওয়া যেত, আমরা মুসলমানরা চাঁদা করে এনে যেসব নীরব প্রশাসন আর নিসব যারা দেশের চেয়ারে বসে রয়েছে, দেশ চালাচ্ছে মন্ত্রীরা, এদেরকে একটু লজ্জা কিনে এনে এদেরকে দিতাম। তোদের এমনি তো লজ্জা লাগে না, তোদের ভিতরে ইনসাফ নেই। ইনসাফ আর লজ্জা যদি কিনতে পাওয়া যেত, আমরা মুসলমানরা চাঁদা করে এদেরকে লজ্জার ইনসাফ কিনে এনে দিতাম। না থাক, আলোচনা কষ্ট পাচ্ছেন নাকি? অসুবিধা হচ্ছে নাকি? সম্মানিত ভাইরা, আমি আঘাত দেওয়ায় বিশ্বাসী না, বিশ্বাস করুন, এটা আমার ধর্ম বলেই কথা বলছি না, যেটা আমার অন্য কোনো ধর্মের ভাইয়ের উপরে এইভাবে আমার একটা ভাই যদি অন্যায় করে বলতো, আমি রবিউল ইসলাম, আমাকে যদি কোনো হিন্দু ভাই, কোনো আমার কোন দেশের নাগরিক যদি এই কথাটা আমি আজকে বলছি, সেদিন মিলিয়ে নেবেন, আপনার সামনে যদি আমার ধর্মীয় কোনো মানুষ আপনার ধর্মকে নিয়ে কথা বলে, একইভাবে সেই দিন আমি প্রতিবাদ করে যাব। এটা আমার ইসলাম শিখিয়েছে। অন্যায়কে অন্যায় বলি, সে আমার ভাই হোক, আমার কোন ধর্মের মানুষ যদি আপনার ধর্মকে গালি দেয়, যে প্রতিবাদ আজকে আমি করছি, আপনার কোন ধর্মীয় কেতাবকে নিয়ে যদি সেদিন সে অপব্যাখ্যা দেয়, সেদিন সে আপনার ধর্মীয় কেতাবের কোন লাইনকে নিয়ে যদি বিভেদ বাঁধাতে চায়, সে আমার ধর্মের কিনা দেখবো না, সে আমার বাপ হোক আর ভাই হোক, সেদিন একইভাবে প্রতিবাদ করব। আমি দেশের নাগরিক হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব। আল্লাহ আমার দেশকে, আল্লাহ আমার কওমকে, আল্লাহ এই দেশের হিন্দু মুসলমানের ঐক্যকে আল্লাহ অটুট করে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে চলা তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, দুটো কথা বলার দরকার ছিল তাই বললাম। একটু আমি অন্য মনস্ক অন্য লাইনে চলে এসেছি, আমার আলোচনার মূল ধারা আমি ফিরে আসবো। আল্লাহ আমার স্মৃতি ঠিক রেখেছে, বারবার আমি বলি, একটু তাকবীর দান তো, নারে তাকবীর, মাশাআল্লাহ, আরেকটু প্রাণ ভরে নারে তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদ জামান হিজবুল্লাহ আলগড়িয়া গ্রামবাসী বৃন্দ, এ মাহফিলের কমিটির সাহেবান, নারে তাকবীর, নারে তাকবীর।